নমস্কার, কেমন আছেন সবাই? মিতার কিচেন অ্যান্ড লাইফস্টাইল ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ শনিবার, এখন বাজছে হচ্ছে 11:20। আর দেখুন এখন আমি চলে এসেছি ছাদ বাগানে গাছে একটু ফুল নেওয়ার জন্য। রোজ প্রতিদিনই তো সকালে আসি একটু ফুল দেখানোর জন্য আপনাদের সাথে, ভালো লাগবে আপনাদেরও মনটা, আমারও ভালো লাগবে। কিন্তু আজকে এসেছি এখন পুজো দেব, সেই জন্য ফুল তুলতে। আর কৃষ্ণচূড়া গাছটা দেখুন খুব সুন্দরভাবে একদম ফুলগুলো ফুটে উঠেছে, কি দারুণ লাগছে। আর দেখুন এই দিকে আমার আর একটা ফুল গাছ রয়েছে, যেটা হচ্ছে মান্ডেভেলা ইয়েলো কালারের। এই দেখুন বাইরের দিকে যত ফুল সব ফুটে উঠেছে, যেহেতু সূর্যের আলোটা ওই দিকে প্রথম পড়ে, তো সেই জন্য ফুলগুলো কি সুন্দর ঝলমল করে উঠেছে। চলুন গাছের ফুলগুলো আগে তুলে নিই, তারপরে পুজোটা করে নিই। আর এইখানে দেখুন এই যে টগর ফুল ফুটেছে। রোদের এত তাপ যে ফুলগুলো নিজেরাই শুকিয়ে যাচ্ছে, আমরা মানুষরাই শুকিয়ে যাচ্ছি, আর ফুলগুলোই বা শুকাবে না কেন বলুন। এই দেখুন আরও কয়েকটা আছে, একটু আগে ফুলগুলো তুলে নিই। ছাদের মধ্যে 11:20 বাজে, এখনই থাকা যাচ্ছে না, তাহলে ভাবুন তো আরও যত বেলা গড়াবে তত আরও কত গরম পড়বে। এখানেও দেখুন কতগুলো জবা ফুল হয়েছে পিঙ্ক কালারের, আর একটা মনে হয় সাদা হয়েছে। চলুন আগে ঝটপট ফুলগুলো তুলে নিয়ে পুজোটা করে নিই, তারপরে তো রান্নাবাড়ি আছে, দেরি হয়ে গেলে অসুবিধে আছে। ছেলেকে সকালে টিফিন করে দিয়েছিলাম, অল্প একটু ওর মতন হয়ে গেছে, ভাতটা যদিও হয়ে গেছে, একটু টক ডালও করেছি জানেন। তবে আজকে আর আম দিয়ে টক ডাল করিনি, আজকে তেঁতুল দিয়ে টক ডাল করেছি। তো চলুন আগে ঝটপট কাজগুলো সেরে নিই, পুজোর কাজ, তারপরে ফের ফিরে আসছি। দেখুন আরেকটি কি সুন্দর কালারের ফুল ফুটেছে, এটার নামটা কি আমি জানি না, তবে আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন জব বা গমের শীষ যেরকম হয়, এই দেখুন এরকম হয়ে তারপরে মাথার মধ্যে ফুলটা ফুটেছে। ফুলগুলো কি মিষ্টি দেখতে লাগছে না বলুন? এটা কিন্তু পুজো করি না, এটা দেখতেই ভালো লাগে। চলুন ফুল তোলা আমার হয়ে গেছে, এরপর পুজোটা আগে করে নিই। আর এই দেখুন বন্ধুরা, আমি যে বললাম আমি ওই গাছে ফুল তুলতে গেছি, ছাদ বাগানের গাছে, এই যে ভগবানের চরণে দেবো বলে। দেখুন আমার এখানে পুজো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে সকালে একটু কিছু টিফিন করে তারপরে রান্নাঘরে যাওয়া যাক, কারণ যা গরম পড়েছে তাও আজকে একটু দেরি হয়ে গেল জানেন। রোজই সকালবেলার দিকে করে নিই, কিন্তু তাও আর সময়ে পেরে উঠি না। তো দেখুন এখানে পুজো আমার হয়ে গেছে। আর আমি একটা কথা বলি, আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও দেখে থাকুন না কেন, যদি কোনো অংশ ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। যদি বন্ধু হতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে নেবেন। তবে ঠাকুর ঘরে বসে আমি ঠাকুরকে সাক্ষী রেখে, ভগবানকে সাক্ষী রেখে একটা কথা বলতে পারি, আমি কারো ভিডিও ফুল ওয়াচ করে না দেখে কমেন্ট করি না বা লাইক অবশ্যই দিই, কিন্তু আমার ভিডিও কেউই দেখে না। 4 থেকে 5 মিনিট থাকে, কেউ পুরোটা দেখেও না, শোনেও না।
হয়তো মানে 1 মিনিট কি 2 মিনিট দেখে দেখে কমেন্ট করে বেরিয়ে যায়। প্লিজ আপনারা এরকম করবেন না। চলুন, অনেক অবান্তর কথাবার্তা হয়ে গেল, এরপরে রান্নাঘরে যাওয়া যাক। আপনারা সঙ্গে থেকে ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা তো দেখলেন যে আমি ঠাকুর ঘরে পুজো দিচ্ছি, পুজোও আমার কমপ্লিট হয়ে গেছে। আসার পর একটু ঝটপট করে কিছু টিফিন করে নিলাম, তারপরে রান্নাটাও প্রায় আমি সেরে ফেলেছি। সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এমনিতেই 5 থেকে 6 মিনিটের ভিডিও দিই, তাও দিদিরা পুরোটা দেখে উঠতে পারেন না। যাই হোক, এইসব কথা বলে লাভ নেই। দেখুন, ছিল অল্প একটু মোরলা মাছ, এটা আমি ভেজে রেখেছি। গরম ভাতের সাথে জানেন মোরলা মাছটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর ছেলে মেয়েরা যেহেতু মোরলা মাছ খাবে না, তার জন্য দেখুন কালকে একটু আম দিয়ে চিকেন করেছিলাম, এই চিকেনটা রয়েছে। আর ওইদিকে দেখুন রকির চিৎকার, রকির চিৎকার দিয়ে দিনটা শুরু হয় আর চিৎকার দিয়ে শেষ হয়। আর দেখুন এই যে যেহেতু যা গরম পড়েছে কিছুই তো খেতে ভালো লাগছে না, সেই জন্য ভাবলাম একটু হালকা পাতলা কিছু রান্না করি। একটু বড়া ভেজেছিলাম, সে বড়া দিয়ে আর আলু দিয়ে একটু রসা মতো করেছি, ঝাল ঝাল। এটা কিন্তু টকের ডালের সাথে ভারী খেতে সুন্দর লাগে। আর দেখুন আজকে আমি আম দিয়ে ডাল নয়, আজকে আমি তেঁতুল দিয়ে ডাল করেছি। এই ডালটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। যখন আম পাওয়া যায় না তখন অসময়ে কিন্তু তেঁতুল দিয়ে ডাল করি। তবে এইসব রেসিপি তো আপনাদের সাথে শেয়ার করা হলো না, তো কি হবে দেখুন আজকে সবজি যে বিক্রি করে সেই দাদা এসেছিল, দেখলাম হঠাৎ করে তার কাছে রয়েছে ডিমের শাক। এখন তো আর ডিমের শাক পাওয়া যায় না, আগে ছোটোবেলায় কত খেয়েছি, কিন্তু আমার ছাদ বাগান গাছে একটা ডিমের শাক আছে, কিন্তু একটা গাছে কি হবে বলুন। তো আজকে আমি ডিমের শাকের পকোড়াটা আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু বেশ ভালো লাগে, একটু তিতো তিতো হলেও কিন্তু এটা স্বাস্থ্যের পক্ষেও উপকার। দেখুন এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু ডিমের শাক আর একটু চালের গুঁড়ি আর বেসন, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আমি ব্যাটারটা রেডি করে রেখেছি। গরম ভাতের পাতে প্রথমে যদি এটা দেওয়া হয় বেশ ভালো লাগে। আর ডিমের শাকটা যখন ধুচ্ছিলাম একটা পাত্র তলায় পেতে দিয়েছিলাম, এই যে দেখুন কতগুলো দানা। এই জলটা আমি যদি ছাদ বাগানের চ্যানেলে বা টবের মধ্যে দিয়ে দিই তাহলে কিন্তু আরও অনেক ডিমের শাক হবে। বলুন বন্ধুরা, আমার আইডিয়াটা ঠিক না? আপনারাও কিন্তু এইভাবে ডিমের শাক যদি পছন্দ করে থাকেন, যদি না থাকে এক আঁটি কেনার পরে তারপরে ডিমের শাকটা ধুয়ে এই দানাগুলো লাগিয়ে দিতে পারেন, অবশ্যই গাছ হবে। তো চলুন কথা বলতে বলতে অনেকটাই দেরি হয়ে গেল, এবার ডিমের শাকের পকোড়াটা করে নেওয়া যাক। কড়াটা বসিয়েছি, তেতে গেছে, এত তাপ বেরোচ্ছে মনে হচ্ছে কখন রান্নাঘর থেকে পালাবো পালাবো। দেখুন গ্যাসটা আসতে দিতে ভুলে গিয়েছিলাম, আর কীরকম ধোঁয়া ওটা গরম হয়ে গেছে। এইভাবে দিয়ে দেব।
গরম ভাতের সাথে কিন্তু বেশ ভালো লাগবে। এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, আর ডাল তরকারির দরকার পড়বে না। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, আর আপনারা প্লিজ একটু ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। তো দেখুন, এগুলো এবার উল্টে পাল্টে ভেজে নেব। আপনারা কারা কারা ডিমের শাকের পকোড়া ভালোবাসেন বা বড়া ভালোবাসেন আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখন কিন্তু আর এসব পাওয়া যায় না। আগে গ্রামে গঞ্জে রাস্তাঘাটে সাইডে দেখবেন একটু ঝোপঝাড় থাকলে বা এই যে আলু জমি, তিল গাছ সবই কিন্তু সাইডে সাইডে পাওয়া যেত। এখন তো আর বিশেষ কিছু পাওয়া যায় না, আর মানুষ এসব পছন্দও করে না। এখন বাচ্চারাই বলুন বড়রাই বলুন মাছ মাংস ডিমে এতটাই বেশি আসক্ত হয়ে পড়ে যে এত উপকারী জিনিস কিন্তু আমরা খাওয়া ভুলেই গেছি। আর এখানে দেখুন বড়াগুলো কি সুন্দর লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এগুলো আমি তুলে নেব। আর মেয়েকে আর শাশুড়ি মাকে ওদিকে ভাতও দিয়ে দিয়েছি, ওরা খেতে বসে পড়েছে। আগেই একবার বড়া ভেজে ওগুলো দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন। আর ওই যে বললাম, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। এরপরে বিকেলবেলা ছেলে বেহালা বাজাবে আর মেয়ে নাচ করবে, সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করব। তবে আপনারা যদি লাস্ট পর্যন্ত থাকেন অবশ্যই দেখতে পাবেন, যদি স্কিপ করে কেটে দেন তাহলে তো দেখতে পাবেন না। চলুন আজকের মতন এখানেই আমি শেষ করছি।